হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। sana creation-এর নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আর এখন ভয়েস ওভারটা সানার বাবাইয়ের, তাই আমি বাকি কথা পরে বলছি।
বড় বড় মাছের পিস, সঙ্গে মা ব্যবস্থাপনায় রয়েছে। বাচ্চারা এখন ব্যস্ততার মধ্যে রয়েছে। এই সব সকালবেলা উঠলো, একজন ফোন দেখছে, মাকে ফোন করবে, একজন ছুটে বেড়াচ্ছে। এর পরীক্ষা, তারপরেও এ এখন বেড়াতে বেরিয়েছে। এটা হচ্ছে বাড়ির গিন্নি, ব্যবস্থাপনায় রয়েছে। গল্প চলছে এখন এদের মধ্যে। রাঁধুনির কাছে চললাম, যিনি চায়ে ব্যস্ত, উনি চায়ের পার্টি থাকেন। এই যে এটা হচ্ছে বিনা চিনির চা, এটা হচ্ছে মায়ের, আর কাঁচের গ্লাসটা যেটা ফাঁকা রয়েছে ওটা আমার। এই একটা চা রয়েছে। চায়ের ব্যবস্থাপনা এখন মাম্পি যশ। কি দিন একটু।
আজকে হচ্ছে আমাদের নবান্ন, আর নবান্ন উৎসবেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর নবান্নর দিনে সকালবেলাতে আমাদের বাড়িতেও পুজো হয়েছে, বাট অত সকালে আমি আর ভিডিও করার টাইম পাইনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপর ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের নবান্নর মেন আকর্ষণ হচ্ছে চাল মাখা, যেটা এখন আমি মাখাচ্ছি। যেটা চাল গুঁড়ো, ক্ষীর, বিভিন্ন রকমের ফল কুচি, দুধ, এই সমস্ত দিয়ে মাখছি। আর এটা হাতে মাখলেই বেশি ভালোভাবে মাখা যায়, তাই হাত দিয়েই আমি মেখে নিচ্ছি। এবার এটা সবাইকে খেতে দিয়ে দেব। আর আমাদের নবান্নর দিনে কলা পাতাতেই খাওয়া হয়, তো খুবই মজা লাগে কলা পাতায় খেতে। আর একটা মেন আকর্ষণ আছে, সেটা হচ্ছে ক্ষীর। এই দুটোই আমার ভীষণ ভালো লাগে নবান্নতে। অন্য টাইমে যদিও এইভাবে বানিয়ে খেতে যাই, তখন আর সেই টেস্টটা আসে না। আমরা অনেকবার বানিয়ে খেয়েছি অন্য টাইমে, বাট এই নবান্ন টাইমেই সেই আসল টেস্টটা আসে। খেয়ে দেখ মিষ্টি হয়েছে নাকি।
এটাকে বলে চাল। কলার পরিবেশন চলছে।
দুই বোন বসেছে খেতে। সবাই একবার হাই করে দাও, হাই করে দাও সবাই একবার।
চালটা মিষ্টি হয়েছে,
আমি না।
দেবো আর একটু চাল।
তো আবার চাল নিচ্ছেন।
আবার চাল তো গুঁড়ি পড়ছে। আর নিবি?
এটাকে বলে ক্ষীর।
কি দেবো?
দেখাও একটু। এটা হচ্ছে স্পেশাল নবান্নের আমাদের। কেউ পটি করো না যেন খেয়ে।
ঠিক আছে, নে, রস টিপে দিচ্ছি, খাও।
এটা হচ্ছে রসগোল্লা, 10 টাকা পিসের,
হ্যাঁ
একদম রস একদম।
10 টাকা পিসের রসগোল্লা এটা আমাদের। মাম্পি জস, মাম্পি জস মুখটা দেখি।
হয়েছে? আর ফল নিবি? তুই যা খেতে পারছিস আমি সেটা খাওয়াই। আমাদের পাড়ার যে পুজোটা হয় সেই পুজোটা অনেক লেটে হয়, তাই ওরা খাওয়া দাওয়ার পর এখন যাচ্ছে পুজো দিতে।
সব খাওয়া হয়ে গেল যে এখন ভিডিও করতে হবে।
খচ্চর মেয়ে।
আর না না,
দাদাকে।
আর।
থাম থাম, বসো দিয়ে খাও তাড়াতাড়ি।
চাল নবান্ন করে আমরা এবার চলে এসেছি একটু ঘুরতে। তো চলে এসেছি আমাদের জলের মন্দিরে মায়ের কাছে দর্শন করতে। জলের মা তো জলের ভিতরে আছে, তাই মন্দিরটাই সবাইকে দর্শন করিয়ে দিলাম। এটা কোথায় নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন, আর যারা নতুন বুঝতে পারছেন না তারা অবশ্যই আমার পুরনো ভিডিও দেখে জেনে নেবেন যে এটা কোথায়। আর মা তো সারা বছরই জলের মধ্যেই থাকেন। আর আমাদের বৈশাখ মাসের সংক্রান্তিতে মাকে জল থেকে তোলা হয়, আর তখন অনেক বড় মেলা হয়, সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আবার নেক্সট ইয়ার যে মেলা হবে সেই ভিডিও অবশ্যই আপলোড করব। আর ওখানে মন্দিরের পাশে আর একটি মহাদেবের মন্দির আছে, সেটাও আপনাদের দর্শন করিয়ে দিলাম। যারা নতুন কোনো দিন এখানে আসেননি এই মন্দির ঘুরতে বা আমার ভিডিও কোনো দিন দেখেননি, তারাও আমাদের সাথেই দর্শন করে নিন। আর এই হচ্ছে মায়ের আরেক মূর্তি, যেটা পুকুর কাটতে গিয়ে পাওয়া গিয়েছিল। এই মূর্তিটা সবাই এসে সারা বছরই দর্শন করতে পারবেন, কারণ এখানেই থাকে। আর এই যে পুকুরে দেখুন কত হাঁস চড়ছে, আর সাথে আছে অনেক মাছ। যদিও এখন অনেক মাছ মারা গেছে। তো যারা এখানে আসে মাছ দেখতে, মাছকে সবাই বিস্কিট দেয়, বিস্কিট খায় মাছরা। আর মাছগুলো যেহেতু অনেক বছর ধরা হয়নি, তার জন্য অনেক মাছই মারা গেছে। জোগাদ্দা মন্দিরের পাশেই আছে এক কালী মন্দির, তো ওখানে সবাই আবার পুজো দিতে আসছে, আমরাও পুজো দিয়ে গেছি, সেই ভিডিও আর করা হয়নি। আর এখানে দেখুন মা কালীর মূর্তি আর এক সাধু বাবার মূর্তি এখানে তৈরি করা হয়েছে, এই নবান্ন উপলক্ষেই তৈরি করা হয়েছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর নবান্নতে আমাদের মেলাও বসে, মানে আমাদের যে বড় মেলা হয় বৈশাখ মাসের পুজো, সেই মেলার মতো অত বড় না হলেও কয়েকটা মেলায় বসে। আর এখনও মেলা বসানো হচ্ছে, এখন পর্যন্ত বসে।
এখানে দেখুন, এখানে ছোটো ছোটো বাচ্চারাই মূর্তিগুলো তৈরি করে, প্রত্যেক বছর কিছু না কিছু থিম বানায়। তো এখানে দেখুন এবছর এই থিমটা বানিয়েছে যে গোপীরা স্নান করছে আর শ্রীকৃষ্ণ গাছের ডালে ওদের শাড়িগুলো নিয়ে বসে আছে, আর পাশে আছে কৈলাস পর্বতে বাবা মহাদেব বসে আছেন। তারপর আমরা চলে গিয়েছিলাম বাড়ির কাছাকাছি কিছু পুজো মণ্ডপ দেখতে, তো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ক্ষীরেশ্বরতলা, ক্ষীরেশ্বরতলার এখানে চলে এসেছি আমরা দর্শন করতে। আর এই হচ্ছে ক্ষীরেশ্বরের মন্দির। তারপর চলে এসেছি আর এক মন্দির দর্শন করতে। নবান্নতে সাধারণত মা অন্নপূর্ণা আর মহাদেবের মূর্তিই থাকে। এখানে মা অন্নপূর্ণা মহাদেবকে ভিক্ষা দিচ্ছেন, এরকম মূর্তিই থাকে। আর এখানে দেখুন সানার বাবাই বাইক নিয়ে এতজনকে চাপিয়ে ঘুরতে গেছিলো, তাই ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম ওদেরও তিনজন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটার লাইটিংটা। বেশি দূরে আর যাইনি রাত্রিবেলা ঠাকুর দেখতে, তাই বাড়ির সামনেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু আর এক্সট্রা লাইট দেয়নি তাই আবঝা আসছে, খুব একটা ক্লিয়ার আসছে না, তাও যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। সকালে তো দেখালাম মেলা বসছে, মেলা তো দেখাতে পারিনি, তাই এক ঝলক আপনাদের জন্য মেলা নিয়ে চলে আসলাম। ওই 2-4 মিনিটের জন্য এসেছিলাম জাস্ট কেমন মেলা বসেছে সেটা দেখার জন্য, তারপরেই চলে গেছি বাড়ি। নবান্নর পরের দিনে বিকালবেলায় আমরা দাঁড়িয়ে আছি রাস্তার সামনে, আর এখন সমস্ত ঠাকুর বিসর্জন হবে, সেটাই আপনারা দেখবো আর আপনাদেরও দেখাবো।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সকলকে টাটা, বাবাই।